কি হয়েছে, কি হয়েছে? ও দাদা বাড়ি আসছে। দাদা আজকে বেড়াতে গিয়েছিল স্কুল থেকে, এই এখন ফিরছে সন্ধ্যাবেলা। এই দেখো একা একা ফিরেছে, আমি চাইনি আনতে। দাদা একা একা আসছে, আর এ পাগলের মতো করছে। আমি তো ভিডিও করতে পারিনি, দাদাকে চাবি দিলাম উপর থেকে ব্যাগে করে। এবার দেখো কি হচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আসছে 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 আসছে। কি কে আসছে? ও দাদা বাড়ি আসছে, দাদা বাড়ি আসছে, খুব আনন্দ। তাই দাদা আসছে? তুই তো খুললে তো চেঁচাবে, চেঁচাবে না তো, চেঁচাবে না তো? দাঁড়া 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 দাঁড়া, এখানে দাঁড়া, বসো বসো, চুপচাপ বসো। দেখো কে আসছে, দেখো আস্তে আস্তে দেখো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, লাইটগুলো জ্বালিয়ে আয় তো বাবা। ওই দেখো, এই দেখো কার দাদা আসছে, কি আনন্দ আজকে। দাদাকে দেখে বিশাল আনন্দ করছে, বিশাল আনন্দ করছে। সারাদিন ছিল না দাদা। ওরে বাবা, ওরে বাবা, কার দাদা আসছে এটা, কার দাদা? দাঁড়া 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 দাঁড়া, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। আস্তে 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 আস্তে, বাপরে, দাঁড়া দাঁড়া, এই জুতো জুতো জুতো, এই দেখো, এই দেখো, এই দেখো, হ্যাঁ, এই আস্তে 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 আস্তে, বাপরে, দাদাকে উল্টো ফেলে দিচ্ছে। এই দেখো দেখো, দাঁড়া দাদা হাতটা ধুক, বাবা বাবা বাইরে থেকে এসছে দাদা, হাতটা ধুয়ে নি, হাতটা ধুয়ে নি, দাঁড়া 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 দাঁড়া, ব্যাগটা রাখ, ব্যাগটা খোল, ব্যাগটা খোল, পাগল হয়ে গেছে দেখো। দাঁড়া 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 দাঁড়া, এই দেখো, এই দেখো, এই দেখো, দাদা হাতটা ধুয়ে না আগে, ঘড়িটা খোল। দেখো দাদা এখন নিতে পারে, বাবাই তো বাইরে থেকে এই মানে ডিউটি থেকে যখন আসে তখন চান টান করে পুরো ফ্রেশ হয়ে তারপরে ঘরে আসে। ঠিক আছে ওটা রাখো, তুমি আগে হাতটা ধো। ডোডো আনন্দ করছে দেখো। হাত ধো আগে, হাত ধো দাদা, হাত ধো আগে, হাত ধো, বল এ করিস না, আগে হাত ধো দাদা। দাঁড়া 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 দাঁড়া, এই দেখো দাদা বল এনেছে, বল সারাদিন খেলা করেছে তো। এই দেখো, এই দেখো, এই দেখো কোথায় দিতে হচ্ছে। এই যে দাঁড়া দাঁড়া, ওই বলটা ওর নিতে হবে, ওটা সব বন্ধুদের, সব দাদার বন্ধুদের হাত লাগা আছে, কত দাদার হাত লেগেছে। হ্যাঁ দাঁড়াও, দাদা ধুয়ে দিয়েছে, দে এবার দে, কি আছে এই দে, এই ভারী বল, ওই দেখো দেখো দেখো, এবার নিয়ে যাচ্ছে।
আরে ওর 300 টাকা বল ওটা।
300 টাকার বল ওটা নাকি? কিছু করবে না, ছেড়ে দেবে, ও নিয়ে কিছু করবে না মনে হয়। এদিকে নতুন জিনিস দেখাচ্ছি না, এদিকে আয়, এদিকে আয় বাবা, এদিকে আয়।
আচ্ছা সেইরকম খাপ।
মনে হয় এই দেখো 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 কই কোথায় বল নিয়ে পড়েছে, এই দেখো। বসো এখানে, বসো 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 বসে, বল নিয়ে কি করছে এ বাবা।
এই দাও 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 বলটা দাও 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 দাও, এ দাও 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 বলটা দাও।
এমনি বল নেয় না কিন্তু, দাদার একটা অরেঞ্জ কালার আছে, ওই বলটা নেয় না, এটা নিয়ে দৌড়োদৌড়ি করছে।
পছন্দ হয়েছে।
দেখো এই দেখো, এই দেখো বল রেখে বসে আছে। মনে হয় এদিকে দাদা আরো অনেক কিছু এনেছে, দেখি এসো এসো, অনেক কিছু,
চিকেন স্যান্ডউইচ আছে যে, ওটা নিই না। এই স্যান্ডউইচটা বেঁচে আছে এখন?
এদিকে এসো এদিকে এসো। এই দেখ দাদা আরো কি কি এনেছে, দেখে যা, এই দেখে যা কি এনেছে বাবা।
কেন?
ওই দেখো বসে ওর নিচেই বসে আছে, ওই বল নিয়ে বসে আছে। দাদার বল ওর বিশাল পছন্দ হয়েছে।
এই যে এই দিয়েছি।
কি দিয়েছে এই দেখো, এই যে বেরিয়েছে বল নিয়ে, দাদা নিয়ে নিচ্ছে তো, এতক্ষণ বসেছিল। তুই দিবি না বলটা, ও দেবে না, ওর পছন্দ হয়েছে। অবস্থা দেখো বলটা। তুই উঠিস না উঠিস না, কিছু বলিস না কিছু বলিস না, পাত্তা দিস না, খানিকক্ষণ পর এমনি ছেড়ে দেবে। ঠিক আছে তুমি না, তুমি না, তোমার বল।
কেন দিলে?
আচ্ছা নে না, তোরই তো ভাই।
এটা আবার এই বল ছিঁড়ে ছিঁড়ে ফেলবে।
না কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না।
হ্যাঁ সে এখন কিন্তু মুডটা বেশ ভালো।
তুই বাড়ি এসেছিস না, অনেকক্ষণ পর দেখেছে, অনেকক্ষণ পর দেখছে।
এখন হাত ধুয়ে নিয়েছি, আবার তাই দিতে হবে।
এই দেখো এখন কটা বাজে, দেখো এই দেখো 5টা 10 বাজে, সন্ধ্যা হয়ে গেছে। এখন হাসিও লাগছে, যা
যাও, রেডি?
যা, কিছু করবে না রে, একটু বলটাও খেলছে, ওর পছন্দ হয়েছে। ওর অরেঞ্জ কালারের যে বলটা আছে সেই বলটা, এই দেখো এই দেখো এই দেখো, সেই বলটাও নেয় না। কি হয়েছে মা? দিয়েছে, তুলে দিয়েছে বলটা। তোমার লাগবে? তোমার চাই বলটা, চাই তোমার চাই। এই দিচ্ছি আমি একটু, হ্যাঁ এ দাদা দিচ্ছি কিন্তু বলটা। শিগগির এসো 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 এসো। এই দেখো এই দেখো, এ না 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 নাও নাও নাও। বলটা বিশাল পছন্দ হয়েছে, পালাচ্ছে নিয়ে। ওর কাছে দেবে না, দাদার কাছে দেবে না। দেখো অবস্থা দেখো, এই দেখো এই দেখো, তো বসো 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 বসো,
হ্যাঁ ব্যাং দিয়ে আমার কাছে এসে বলবে,
তোকে দেখাবে, দেখ কেমন লাগে তোর বল আমার কাছে। কিছু বলিস না, কিছু বলিস না, ছেলে মানুষ।
আমার কাছে এসে দেখেই চলে যাবে।
কই কোথা গেল? ও মানে তুমি এসো এসো, ডাক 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 ডাক, এসো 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 এসো। কেউ নেবে না বল, কেউ নেবে না, তুমি তোমার বল ওটা। আমি বলেছি তো, আমি দিয়ে দিলাম তো, আমি দিয়েছি। তোমার বলটা পছন্দ আছে?
আমার ওই একটা বন্ধুর ছবি পাঠিয়েছিলাম, দেখলে?
ও তো পাকু না তো, পাকু বল না তো বাবা।
ও মা, আমি একজনের ওই চেয়ার ভাঙা ছবি পাঠিয়েছি, দেখলে?
হ্যাঁ হ্যাঁ,
তার নামে বলতে চাই না।
সত্যি সত্যি ভেঙেছে।
হ্যাঁ, আরে ওই তাইকে নাইকের অবস্থা হয়ে যেত, আমরা বাঁচিয়ে নিয়েছি।
বদমাস ছেলেপেলে একটা চেয়ার ভেঙেছে, ঠিক আছে।
আরে
অনেক বলটা দাদা চাইছে,
এই বলটা অনেক দাম বেশি,
ঠিক আছে, ও খেলা করছে তো, কিছু করছে না তো।
400 টাকা দাম বলটার।
হ্যাঁ তুই একবার 300 একবার 400, কত টাকা দাম এবার ঠিক করে বল তুই।
যাই না,
যাই হোক বলটা যা দাম হোক, 400 হোক, 4 হোক, 4 লাখ হোক, 4000 হোক, যাই হোক, ডোডোর কাছে বল মানে ডোডোরই।
ডোরো তো প্রাইসলেস।
এ পুটু, আবার যাচ্ছে বলটা নিয়ে, ও থাকতে পারছে না ওর নিচে, ওকে দেখাতে হবে তো।
আবার যাও,
ব্যাপারটা হচ্ছে এরকম, মানে ডোডো কোনা কিছু করবে না।
এ দাঁত ফুটিয়ে দেবে।
দেখো কি অবস্থা, হাসিও লাগছে। বলটা খুব পচ, ও মানে প্যাকু না, প্যাকু বল না এটা কিন্তু, তুমি পাকু বল ভেবেছো? পাকু পাকু বল না এটা, এটা পচা বল। দাদাকে দিয়ে দাও। কার বল এটা? কার? দাদার, দাদার বল বসে আছে। নিস না, নিস না, নিস না। হ্যাঁ নিচ্ছে না, নিচ্ছে না, দাদা নেবে না, দাদা নেবে না। দাদা সব চিপস খেয়ে এসছিস?
আমি বলছি ফুটবল বাঁধবে না, পুরো একদম ফিট অ্যান্ড ফাইন, একদম ফিট অ্যান্ড ফাইন পুরো দেখো, একদম কিচ্ছু একদম একটা স্ক্র্যাচ লাগেনি, একটা মানে ওই ইয়ে তুলতে পারিনি।
ও বাবা, এই দেখো, এই ওটা আগে ধো, ওটা আগে ধো, ধো। হ্যাঁ ভালো তো, গুড বয়। নে ওটা ধো।
ধুতে হবে না, স্পঞ্জের বল তো, স্পঞ্জ নষ্ট হয়ে যাবে, পচে যাবে স্পঞ্জ।
হ্যাঁ ধো ধো ধো, না ধুয়ে নে, না না নষ্ট হবে না।
আরে এইটা খেলতে গিয়ে ওখানে একটা খাল আছে, খালের মধ্যে পড়ে গেছিলো, আমাকে কোলে করে তুলে নিচে ফেলে দিয়েছে।
হ্যাঁ হুম,
ওখান থেকে আমি আর সায়নকে ফেলে দিয়েছি ভিতরে, আমাকে সায়ন ধরেছে, আমি জলের মধ্যে তুলে নিয়ে চলে এসেছি।
কি করে ভাবো ওই ছেলেপিলেগুলো। এই দেখো একজন বলটাকে ছেড়ে দিয়েছে, দিয়ে তাকিয়ে আছে দেখো। এই রে, এই রে, এই রে, এ দাদা দে না, দে না রে, কেন ওরকম করছিস বাচ্চাটাকে?
দেবো না।
এই দেখো, এই দেখো কোথায় এসেছে দেখো। ওমা দিচ্ছে না দাদা, দিচ্ছে না দাদা, পুরো জামা কাপড় পুরো ধুলো মাখিয়ে বাড়ি এসছে। ওখানে মনে হয় শুয়েছিল মাঠে।
মনে ফেলেছি,
এই দেখো কি কি করেছে সব। ওরে বাবা, দে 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 বাচ্চাটাকে দে।
তোমায় দেবো না।
ও একটু বলটা কি পছো কি মনে ধরেছে ও,
এই বল আমার এখানে লেগেছিল,
তা হাড় গোড় ভেঙে যাবে তো।
অর্পণ ছুঁড়ে মেরেছে।
এই দেখো ওই তো করছে মার পিট, দাঙ্গা দাঙ্গি হুড়োহুড়ি, আবার নিজেরাই ঝগড়া বাঁধাবে, আবার নিজেরাই ভাব করবে।
আরে এরকম করে মেরেছে, না না না, ইয়ে এমনি খেলতে গিয়ে লেগেছে,
হ্যাঁ সেটা বলো, তাহলে মেরেছে বলছো কেন? খেলতে গিয়ে লেগেছে। ওই যে এ দাদা দে দে দে, দাদা দে না, এই লাগবে লাগবে, ভারী বল, ভারী বল লাগবে কিন্তু, দিয়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে না, ছেড়ে দে না, একটু ছেড়ে দে না, না বাচ্চা দে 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 না রে,
জানি আমি। তোমার কি মনে হয় আমি তোমায় এটা দেবো? নিউ নিউ নিউ। এই যে তোর জন্য আটকে এসেছে চিকেন স্যান্ডউইচ।
না ও খেতে পারে না চিকেন স্যান্ডউইচ, কী খাবে ও? তুই দে দে দে। ওই দেখ কোথায় উঠেছে, পড়ে যাবে ও, পড়ে যাবে ও, ওখান থেকে লাফ মারবে কিন্তু।
তোমায় দেবো না, দেবো না।
আরে দে না বাচ্চাটাকে, দে না বাবা, ওরকম করছিস কেন? এই মনে হয় তুই অরেঞ্জ খাবি? এটা এই যে এটা খাবি, এটা তুই খাস তো? হ্যাঁ এটা খাবি, এটা বল না, আয় রে, এ ভেবেছে এটা বল, বল না ওটা। দেখ কি পাগল, ও ভাবছে এটাও বল। ওই যে দাদাকে বলো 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 বলো, দিতে বলো, দে না দাদা, দে না, কাঁদছে দেখ না দাদা কি বল এনেছিস তুই? হ্যাঁ কি মজার খেলা, হ্যাঁ কি বল আনলি তুই? হ্যাঁ এটা আমায় দে, দে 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 দে।
এই দাঁত বসিয়ে দিয়েছে,
না না দাঁত বসাতে পারবে না, দে না ছোট বাচ্চাটা, দে না,
আমি দেবো না। খাবি? আরে এর মধ্যে একটা কাঠ মতো কিছু একটা আছে, নড়ে, ওই জন্য মজা করছে।
নড়ছে। এটা পাকু বল না, ও মনে করছে পাকু বল মনে হয়। মা এটা পাকু বল না কিন্তু।
Pink pink.
ওই যে ওই বলটা না, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
আরে দে না, ছেলেটা সেরকম সাংঘাতিক বদ।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
বাচ্চাটা কি করে ঘুরছে দেখো।
আর দেবো না আমি,
ওই যে এবার মোজা নিয়ে চলে যাবে, মোজা নিয়ে চলে যাবে, যা মোজা নিয়ে চলে যাবে।
দেবো না আমি বল।
মোজার অবস্থাটা দেখো, দেখো
এই নষ্ট করে দেবে।
মোজাটার অবস্থা দেখো। কি করে তুই কি খালি মোজায় ঘুরছিলিস নাকি?
না না,
ম্যাও, আর টেবিলের ওপর মোজা তুলে দিয়েছে, হয়েছে ম্যাও
পোল্ট্রি ক্যান্সেল হয়নি তো? হ্যাঁ ক্যান্সেল হয়নি তো?
চলে গেল। দেখো কোথায় গেছে। না ঠিক আছে, সব ঠিক আছে, বসো তুমি, বসো ওখানে। আরে দে না রে ছোটো বাচ্চাটাকে। এই দাঁড়া তো মনে হয়, দাঁড়া আমি দিচ্ছি, দাঁড়া, বসো তুমি, বসো, হ্যাঁ দাঁড়াও।